মুসলমন্দে রক্ত মুজল মুাম রয়েছে আমি স্মরণ করিয়ে দিতে চাই দুইশো বছরের গোড়ানির পরে উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়েছে এরপরে সেই স্বাধীনতা অর্জনের জন্য সেই রক্ত হয়েছে স্বাধীনতার পিছনে মুসলমানদের অবদান সবচেয়ে বেশি এরপরে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ আমার স্বাধীন হয় পাকিস্তান যখন আলাদা রাষ্ট্র হয় এবং ভারত ব্রিটিশ শাসনের থেকে মুক্ত হয় সেই স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত রয়েছে এরপরে আমরা একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি স্বাধীনতা আমি এমনি আগে মানে সত্যের মধ্য দিয়ে স্বাধীনতা স্বাধীনতা সালে পাওয়ার পরে স্বাধীনতা আমরা হারিয়েছিলাম থেকে আবার হারিয়ে গিয়েছিলাম স্বাধীনতা ফিরে হতে আমার সেই স্বাধীনতা সূর্য হয়েছিল আমরা সেই স্বাধীনতা আবার রাস করি উনিশশো সালে সেই স্বাধীনতা অর্জনের পরে আমার আমাদের বিদেশি কারণে সেই স্বাধীনতাকে আমাদের হারাতে হয়েছিল যখন আসন গেলে বছর দীর্ঘ ষেরো আন্দোলনের পরে এই দু হাজার চব্বিশের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি